ডঃ ইউনুস কি ক্ষমা চাইবেন? ডঃ ইউনুস রাষ্ট্রের প্রধান নির্বাহীর জায়গায় আছেন, সেই জায়গায় বসে উনি ওনার কোম্পানির ছয়শো ছেষট্টি কোটি টাকা কর মাফ করেছেন। এই যে দায়িত্বে থাকা অবস্থায় নিজের কর নিজেই মাফ করা, এইটা নৈতিকতা বিবর্জিত কাজ কিনা? এরপরে আদম ব্যবসা, ম্যান পাওয়ার বিজনেস, যেটাকে দালালিও বলি অনেকে, সেই আদম ব্যবসার ম্যান পাওয়ার লাইসেন্সের গ্রামীণের লাইসেন্স নিয়ে দিলেন উনি। এরপরে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদন নিলেন, গ্রামীণ ফোনের মোবাইল ওয়ালেট বিকাশের মতো, রকেট নগদের মতো লেনদেনের জন্য অনুমোদন নিলেন। এইরকম অনেকগুলো সুবিধা তিনি নিলেন। গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানকে নিয়ে গিয়ে স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন। আমার প্রশ্ন, আসিফ মাহমুদ ক্ষমা চাইল লজ্জা পেয়ে, ডঃ ইউনুস কি লজ্জা পাচ্ছেন না তার এই অন্যায় সুবিধা গ্রহণগুলোর কারণে? আমি আজকে এই প্রশ্নগুলো করছি, শুধু এগুলোতেই সীমাবদ্ধ না। রাজনীতিতে সবচেয়ে খারাপ জিনিস হলো, আপনি আগে যেরকম ছিলেন, আপনি ক্ষমতা পাওয়ার পরে আপনার আত্মীয় স্বজন বেড়ে যাবে, প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব যোগাযোগ করবে এবং রাজনৈতিক জায়গা থেকে আপনি সেটা নিউট্রাল থেকে নেপোটিজম করবেন না। ডঃ ইউনুস তার নিজ এলাকায় সাতজন থেকে আটজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন এবং নিজ বিভাগ থেকে চোদ্দ জন তেরো জন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। আমার প্রশ্ন, এই যে একই এলাকা থেকে সব নেতৃত্ব বাছাই করলেন, এই বাছাই করার বিষয়ে এই যে সারা দেশে নেতৃত্বের ডিসেন্ট্রালাইজ হলো না, যার ফলে সম্পদের বন্টন ঠিকমতো হবে না, যার ফলে ক্ষমতার বন্টন ঠিকমতো হবে না, যার ফলে বিভিন্ন অঞ্চল যেখানে প্রতিনিধিত্ব নিশ্চিত হচ্ছে না সেখানে নতুন নতুন প্রজেক্ট এবং প্রকল্প হবে না, যার ফলে অসম উন্নয়ন হবে, এক অঞ্চলের মানুষ বেশি সম্পদ পাবে, এক অঞ্চলের মানুষ কম সম্পদ পাবে। আসিফ মাহমুদ উপদেষ্টা, সে সামনে নির্বাচন করতে চায়, কিন্তু এই সময়টা সে ব্যাপক প্রিভিলেজ নিচ্ছে, সুবিধা নিচ্ছে, যেমন নিয়োগ বাণিজ্য করা, অবৈধ প্রশাসক নিয়োগ দেওয়া, তার পিএসকে দিয়ে ওয়াসায় নিয়োগ দেওয়ার মতো অবৈধ ঘটনা, এরকম অনেক অপকর্ম বের হয়ে আসছে এবং সে তার বাবাকে দিয়ে তার নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা করছে। নির্বাচনী প্রচারণা করতে গিয়ে যেহেতু বিএনপি, জামাত বা অপরাপর রাজনৈতিক দলের লোকগুলোকে পাচ্ছে না, তাই সে সঙ্গী করে নিচ্ছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শক্তি বৃদ্ধি করছে, শক্তি প্রদর্শন করছে এবং যারা কিনা এতদিন মজলুম ছিল সে সকল মজলুম ব্যক্তির বিরুদ্ধে রাজনীতি করছে। এই সেম কাজটা মাহফুজের বাবা করছে। মাহফুজ আলমের বাবা তার পরিবারের মানুষগুলোকে সাথে করে নিয়েছে। শুধু এটুকু না, যত আওয়ামী লীগ আছে সবাইকে সাথে করে নিয়ে মাহফুজ আলমের জন্য রাজনৈতিক পট তৈরি করছে। এবং অদ্ভুত হলো যে গত কিছুদিন আগে মাহফুজ আলমের বাবা মারধরের শিকার হয়। কেন মারধরের শিকার হয়? তিনি একজন আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগ নেতাকে আশ্রয় দিয়েছেন এবং তাকে পুনর্বাসন করছিলেন, তাদের গাড়িতে তাকে পাওয়া গেছে। শুধু তাই না, আসিফ মাহমুদের এলাকায় আসিফ মাহমুদের বাবার যে চান্ডা পান্ডাগুলো ঘুরে বেড়ায়, তাদের গাড়িতে আওয়ামী লীগ নেতারা একসঙ্গে ওঠে, ঘোরে, বসে। এই হলো যখন সামগ্রিক অবস্থা, এগুলোকে আমরা কি বলছি? অন্যায়, দুর্নীতি, দুর্বৃত্তায়ন বলছি, ক্ষমতার অপব্যবহার। বাংলাদেশের ইতিহাসে কখনো এমন দেখেছেন কোনো তত্ত্বাবধায়ক সরকার যারা নির্বাচন আয়োজক হিসেবে আছে তারা নিজেরাই নির্বাচন করে? এইখানে কিছু ছাত্র উপদেষ্টা সকল ধরনের সুবিধা নিয়ে অন্যায় সম্পদের মালিক হয়ে তারা আজকে নির্বাচন করার স্বপ্নও দেখছে। তারা এখন ক্ষমতাকে এনজয় করছে, তারা সামনেও ক্ষমতাকে এনজয় করতে চায় এবং তারা এমন কিছু কাজ করছে, তারা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে পুনর্বাসন করছে। ডক্টর ইউনুস এই সরকারে থেকে কি কি বড় বড় স্বার্থ হাসিল করেছেন, প্রত্যেকটা স্বার্থ কয়েকশো কোটি টাকার এক একটা প্রজেক্ট, উনি অল্প স্বল্প খাননি। ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মওকুফ, একটা বিশ্ববিদ্যালয়ের অনুমোদন, ম্যান পাওয়ার লাইসেন্সের অনুমোদন, মোবাইল ওয়ালেটের অনুমোদন, এই যে সামগ্রিক এই ব্যবস্থাপনা আঞ্জাম, এই সব কিছু শত শত কোটি না হাজার হাজার কোটি টাকার অনুমোদন। সরকারের সর্বোচ্চ নির্বাহী জায়গায় থেকে এই ধরনের সুবিধা গ্রহণ অন্যায়ের পর্যায়ে পড়ে কিনা, কিভাবে চালাচ্ছেন, কেমন করে চালাচ্ছেন? একদিকে বেকারত্ব বাড়ছে, ক্ষুধা দারিদ্র্য বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, আরেকদিকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে সবজির দাম বেশি, সবজির দাম বেশি। এইভাবে নকল নকল উন্নয়ন দেখিয়ে, নকল সুবিধা দেখিয়ে, এই যে বলছে তিস্তা বাঁধ হবে, এই যে ফারাক্কা বাঁধ হবে, ঢাকা চট্টগ্রাম হলো বিদ্যুৎ ট্রেন হবে, এরকম কিছু যেগুলো হবে না। যেমন তিস্তা মহাপ্রকল্প, এই মহাপ্রকল্পটা আসলে চীনের সাথে কোনো আলোচনাই হয়নি যে চীনের সাথে এটা করবে কিনা। বরঞ্চ ডক্টর ইউনুস স্যারের একজন উপদেষ্টা বলছে কি যে ভারতের সহযোগিতা ছাড়া তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়ন সম্ভব না। এখন বলেন, ভারতের সহযোগিতায় চীনের অর্থায়নে তিস্তা মহাপ্রকল্প করতে হবে। আমাদের তো মাথা, আমরা রাজনীতি বুঝি না, আমাদের মধ্যে কোনো বুঝ নাই যে এইটা কতটুকু সম্ভব অথবা অসম্ভব। এই সামগ্রিক একটা পরিস্থিতি তুলে ধরলাম যে একটা দেশের সরকার প্রধান সরকার প্রধানের জায়গায় থেকে কি কি অনৈতিক সুবিধা নিয়েছেন তা দেখিয়ে দিলাম। এই জায়গায় অন্যান্য উপদেষ্টারা এই একইভাবে কতটুকু অনৈতিক সুবিধা নিয়েছে তাও একদিন বের হবে, বিচার তো হবে। নিজেরাই আওয়ামী লীগকে বিদেশে পাঠিয়ে দিলেন, আবার নিজেরাই প্রোগ্রাম করছেন, রাস্তাঘাট বন্ধ করে মানুষকে কষ্ট দিচ্ছেন। মাত্র বিশ পঁচিশ জন মানুষ পুলিশ মিলিয়ে বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে, ব্লকেড দিয়ে মানুষকে কষ্ট দিচ্ছেন। আপনাদের দাবিটা আসলে কার বিরুদ্ধে? এই সময়ে অপরাধটা কে করেছে? ডক্টর ইউনুস অপরাধ করেছে নাকি এই যে রাজনৈতিক দলগুলো অপরাধ করেছে? এদেশের মানুষও অনেক অদ্ভুত, তারা মায়ায় আটকে গেছে। মায়ায় আটকে গিয়ে ডক্টর ইউনুসের দুর্নীতি চোখে পড়ছে না এবং উনি হয়ে গেছেন সেই পোস্ট ট্রুথ, সেই সত্যোত্তর ব্যক্তি। পোস্ট ট্রুথ হলো এমন একটা শব্দ দুই হাজার বাইশ সালে আমি ব্যাখ্যা করেছিলাম, এটা বাংলাদেশে এর আগে কেউ ব্যাখ্যা করেছে কিনা আমার জানা নাই, যে একজন ব্যক্তি সত্যের চেয়েও শক্তিশালী হয়ে যায়। অর্থাৎ যত সত্য তথ্য আপনি দিবেন তার সামনে রাখলে সেই সত্য তথ্যগুলো মিথ্যা হয়ে যাবে, আর ওই ব্যক্তি যে মিথ্যাটা বলবে ওইটা সত্য হিসেবে প্রতিষ্ঠিত হবে। এটাই হলো পোস্ট ট্রুথ বা সত্যোত্তর অথবা সত্যের চেয়েও শক্তিশালী কোনো সত্তা। ডক্টর ইউনুস সত্যের চেয়েও শক্তিশালী সেই সত্তা, যেই সত্তা দুর্নীতি করলে, লুটপাট করলে বাংলাদেশের মানুষ মাইন্ড করে না এবং এটা তুলে ধরলে আমাদেরকে দালাল বলে। এইরকম একটা স্টেজে ডক্টর ইউনুস পৌঁছে গেছেন। তাদের উদ্দেশ্যে আজকে বলি, দুজন ফেরেশতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দুনিয়াতে পাঠিয়েছেন। তাদেরকে তারা বলেছিল এই মানুষগুলো খারাপ, আমরা গিয়ে আমাদেরকে মানুষ করে পাঠান, আমরা গিয়ে এই দুনিয়াতে আপনার খিলাফত হুকুমত এস্টাবলিশ করবো, আমরা আর খারাপ হব না। দুজনকে পাঠিয়ে দিয়েছেন। সামনে একটা নারী পড়েছে, সেই নারীর প্ররোচনায় দুজনই আপনার হলো পথভ্রষ্ট হয়ে গেছে। ওই নারীকে পাওয়ার জন্য দুজন যুদ্ধ শুরু করে দিছে, একে অপরকে মারপিট করে হত্যা করার অবস্থা। এরপরে ওই নারীকে ধর্ষণ করলো, সঙ্গম করলো। আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে তোমরা একই কাজটাই করলা, তাদেরকে পাহাড়ে উল্টা দিক করে ঝুলায় রাখলো। আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কাউকে ফেরেশতা ভাবার সুযোগ আছে কিনা আপনাদের বিবেচনা করার অনুরোধ করব যে আসলেই ফেরেশতা সুলভ যারা আসছে তারা ক্ষমতার লোভ করছে কিনা, তারা এই যে বাংলাদেশের নাগরিকদেরকে ভোটাধিকার বঞ্চিত করার জন্য একটা দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র করছে। আমাদের এই লড়াইটা নিরন্তরভাবে ভোটাধিকারের জন্য ছিল। নিজেরা ক্ষমতা না পাওয়া, ক্ষমতা পাওয়ার বিষয় কোনো ছিল না, নিজেরা লোভ ছিল না, কোনো পদে যাওয়ার লোভ ছিল না। আমরা বারবার বলছি, এখনও বলছি, সামনেও বলছি, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। জনগণের নির্বাচিত ব্যক্তিরা সংসদে যাবে। আমার ভালো লাগলো তাই অমুককে চট্টগ্রাম থেকে, কুমিল্লা থেকে নিয়ে এসে আমি উপদেষ্টা বানালাম, এই ভাল লাগে কোটায় লোকেরা বাংলাদেশের নেতৃত্ব দেবে না। বাংলাদেশের নেতৃত্ব দেবে জনগণের ভোটে নির্বাচিত খারাপ মানুষগুলোই।
তাদের হাতেই বাংলাদেশ নিরাপদ। আজকে একটা সংসদ থাকলে করিডোর দেওয়ার মতো সাহস করতো না, কারণ একটা সংসদের সকল মানুষ একসঙ্গে বিক্রি হতো না। কিছু মানুষ অন্তত বলতো করিডোর আমরা দেব না। বলছে জাতিসংঘের ওই যে গাড়িতে করে নাকি সেনাবাহিনীর জন্য দুধ আসছে, দুধ আসছে না মুত আসছে নাকি অস্ত্র আসছে, ওইটা খুলে কেউ দেখাতে পারবে?